Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার তৃতীয় অধ্যায়ের নমুনা লিখিত প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের ছয় তারিখে। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সঠিক পুষ্টি, সহনীয় পর্যায়ে শক্তিশালী ব্যায়াম এবং পর্যাপ্ত বিশ্রামের মাধ্যমে কি অর্জন করা যায়? শারীরিক সক্ষমতা। কি করলে শারীরিক ফিটনেস বৃদ্ধি পায়? নিয়মিত শরীরচর্চা ও খেলাধুলা। দম বৃদ্ধির উপায় কি কি? সাইকেল চালানো, সাঁতার, দড়ি লাফানো ইত্যাদি। খালি হাতে বিভিন্ন ব্যায়ামের মাধ্যমে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কি বৃদ্ধি করা যায়? শক্তি। কিসের মাধ্যমে নমনীয়তা বৃদ্ধি করা যায়? স্ট্রেচিং। যে কোনো মুভমেন্ট বা কাজ খুব সহজে কার্যকরভাবে সম্পূর্ণ করা যায় কোনটির মাধ্যমে? সমন্বয় বা কোঅর্ডিনেশন। শারীরিক ফিটনেস যে উপাদানগুলোর উপর নির্ভর করে সেগুলো কি কি? দম, শক্তি, গতি, নমনীয়তা, সমন্বয়। হাত ও পা চালনা করে দেহকে ভাসিয়ে রেখে কাঙ্ক্ষিত দিকে এগোনোর কৌশলকে কি বলে? সাঁতার। সাঁতার কোন কোন রোগের ঝুঁকি কমায়? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস ও হৃদরোগ। কোন সাঁতারে প্রথমে দেহটাকে পানির উপরে সমান্তরালভাবে রাখতে হয়? মুক্ত সাঁতার। কোন সাঁতারে পানির উপরে সামনের দিকে দৃষ্টি থাকবে? বুক সাঁতার। শরীর খুব দ্রুত ওঠানামা করে কোন সাঁতারে? প্রজাপতি সাঁতারে। কোন ব্যায়াম একটি পূর্ণাঙ্গ ব্যায়াম হিসেবে পরিচিত? সাঁতার। হিল রেইজের মাধ্যমে কোন মাসলের শক্তি বৃদ্ধি করা যায়? কাফ মাসলের। হাফ স্কোয়াট জাম্পস এ কিসের উপর ল্যান্ডিং করতে হবে? পায়ের পাতা। বানি হপসের ফলে কিসের শক্তি বৃদ্ধি পায়? পায়ের শক্তি। সুখাসনের উপকারিতা কি কি? মাংসপেশির শক্তি ও পায়ের নমনীয়তা বৃদ্ধি এবং পেশির টান পড়া রক্ষা করে। হাঁটু ও পায়ের পাতার সন্ধিস্থলে নমনীয়তা বৃদ্ধি করে কোন যোগ ব্যায়াম? সমাসন। দেহের ক্লান্তি দূর হয় এবং মনের অস্থিরতা কমে কোন ব্যায়ামে? শবাসন। সোজা হয়ে দাঁড়াতে হয় কোন ব্যায়ামে? বৃক্ষাসন। বিষধর সাপের কামড় দেওয়া স্থানে কেমন দাগ হয়? সূক্ষ্ম সুই ফোটার মতো। রাতের বেলা চলাচলের ক্ষেত্রে কি ব্যবহার করতে হবে? টর্চ লাইট ও লাঠি। একটানা শক্ত করে বেঁধে রাখলে কি হতে পারে? পচন ধরতে পারে। সাপে কাটলে আক্রান্ত স্থানে দুই পাশে কিসের তৈরি ফালি ব্যবহার করতে হবে? বাঁশের বা কাঠের ফালি। পানিতে ডুবে মৃত্যুর প্রধান কারণ কি?
ডুবন্ত ব্যক্তির শ্বাসক্রিয়া বন্ধ হয়ে যাওয়া। পানিতে ডুবে যাওয়া ব্যক্তি অজ্ঞান থাকলে কি প্রয়োগ করতে হবে? কার্ডিওপালমোনারি রিসাসিটেশন বা সিপিআর। পানিতে ডোবা প্রতিরোধের দুইটি উপায় লেখো। শিশু এবং কিশোরদের সাঁতারে প্রশিক্ষণ দেওয়া এবং বাড়ির আশেপাশে পুকুর বা নালার চারদিকে বেড়া দেওয়া। রোগী ভালো অবস্থায় থাকলে শ্বাস প্রশ্বাস নিলে কি খেতে দেওয়া যেতে পারে? কুসুম গরম দুধ, চা ইত্যাদি। বুকের কোন পাশে সিপিআর দেওয়ার সময় চাপ দিতে হবে? বা পাশে। ডুবন্ত ব্যক্তিকে পানি থেকে তোলার পরই কি খেয়াল করতে হবে? শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা। সিপিআর দেওয়ার সময় প্রথমে বুকে কতবার চাপ দিতে হবে? তিরিশ বার। কত বছরের শিশু হলে তার বুক হাত দিয়ে ধরে বুড়ো আঙুল দিয়ে চাপ দিতে হবে? এক থেকে দুই বছরের। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য শারীরিক ফিটনেসের ধরন ও প্রয়োজনীয়তা বিষয়ে সকলকে সচেতন করা কিসের উদ্দেশ্য? ভালো থাকা ক্লাবের। ক্লাবের কাজগুলো ভালোভাবে চালিয়ে নেওয়ার জন্য আবশ্যিক নিয়মকানুনকে কি বলে? ক্লাবের গ্রাউন্ড রুলস। খেলাধুলায় কেউ আঘাতপ্রাপ্ত হলে ভালো থাকা ক্লাব কি করে? প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে। কিসের মাধ্যমে নেতৃত্বের বিকাশ ঘটে? খেলাধুলা। দলগত খেলার মাধ্যমে কি কি গুণাবলীর প্রকাশ ঘটে? একাত্মবোধ, সহনশীলতা, অন্যের প্রতি শ্রদ্ধা। কোনটি খেলার অবিচ্ছেদ্য অংশ? হার জিত। আমাদের সমগ্র জীবন আচরণকে প্রভাবিত করে কোনটি? নেতৃত্ব দান। প্রশ্ন, পানিতে ডোবা প্রতিরোধের পাঁচটি উপায় দিয়ে একটি তালিকা তৈরি করো। যেমন সকলকে সাঁতারের প্রশিক্ষণ দেওয়া, শিশুদেরকে পানিতে একা না ছাড়া, সাঁতার না জানলে পানিতে না নামা, বাড়ির আশেপাশে পুকুর বা নালার চারদিকে বেড়া দেওয়া, দুর্যোগের সময় পানিপথ এড়িয়ে চলা। প্রশ্ন, সাপে কাটলে বিশেষ কিছু নিয়ম অবলম্বন করে প্রাথমিক চিকিৎসা দিতে হবে, কিন্তু আমাদের দেশে কিছু ভুল ধারণার কারণে সাপে কাটা অনেক মানুষ মারা যায়। সাপে কাটা ব্যক্তির কোন ক্ষেত্রে কোন কাজগুলো করা নিষিদ্ধ? যেমন আক্রান্ত স্থান কেটে দেওয়া, দড়ি দিয়ে শক্ত করে বাঁধা, আক্রান্ত স্থান থেকে মুখ দিয়ে বিষ টেনে বের করা, আক্রান্ত স্থানে গোবর, শিমের বিচি, ভেষজ ওষুধ লাগানো, কবিরাজ বা ওঝার মাধ্যমে চিকিৎসা করা, দংশিত জায়গায় কোনো প্রকার রাসায়নিক পদার্থ ইনজেকশন বা গাছ গাছড়ার প্রলেপ দেওয়া। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।